৩১শে মার্চ ব্যাংকগুলিকে কড়া নির্দেশ দিলেন RBI। Bank account থাকলেই দেখে নিন আজকের এই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন অর্থ বছর শুরুর আগেই ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI-এর গুরুত্বপূর্ণ ঘোষণা করে ফেলল, যা সমস্ত ব্যাংক গ্রাহকদের জন্য জানা অত্যন্ত জরুরি। ২০২৪-২৫ অর্থবর্ষে সরকারি লেনদেন ঝামেলামুক্তভাবে সম্পন্ন করতে আগামী ৩১শে মার্চ ব্যাংকগুলিকে বিশেষ ক্লিয়ারিং অপারেশন অংশ নেওয়ার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক। কেন এই বিশেষ ব্যবস্থা? ভারতের আর্থিক বছর চলে ১ এপ্রিল থেকে 31 মার্চ পর্যন্ত। তাই 31 মার্চের মধ্যেই সমস্ত সরকারি লেনদেন হিসাবভুক্ত করতে হয়। এবার ৩১শে মার্চ সোমবার পড়লেও তার আগের দুদিন শনিবার এবং রবিবার এবং এর পাশাপাশি ঈদের দিনেও সোমবার ব্যাংকিং কার্যক্রম চলবে। এই পরিস্থিতি সামাল দিতেই রিজার্ভ ব্যাংক নির্দেশ দিয়েছে যে 31 মার্চ দিনটি অন্যান্য কার্যদিবসের মতোই বিশেষ ক্লিয়ারিংয়ের জন্য বরাদ্দ থাকবে। সরকারি লেনদেনের জন্য বাড়তি সতর্কতা। রিজার্ভ ব্যাংক আগেই জানিয়েছিলেন ২০২৪-২৫ অর্থবর্ষের সরকারি লেনদেন যাতে নির্দিষ্ট বছরের মধ্যে হিসেবভুক্ত করা হয় তা নিশ্চিত করতে হবে। তাই আগামী সোমবার পর্যন্ত সমস্ত সরকারি লেনদেনের জন্য ব্যাংকের নির্দিষ্ট শাখাগুলিকে খুলে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া চেক ট্রানজ্যাকশন সিস্টেমের মাধ্যমে বিশেষ ক্লিয়ারিং চালনা করাও নির্দেশ দেওয়া হয়েছে। কিভাবে চলবে এই বিশেষ ক্লিয়ারিং? যেমনটা জানা যাচ্ছে, ৩১শে মার্চ ২০২৫ সোমবার শুধুমাত্র সরকারি চেক ক্লিয়ারিং এর জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। সমস্ত ব্যাংককে বাধ্যতামূলকভাবে এই বিশেষ ক্লিয়ারিংয়ে অংশ নিতে হবে। যেমনটা জানা যাচ্ছে, 31 মার্চ ২০২৫ সোমবার শুধুমাত্র সরকারি চেক ক্লিয়ারিংয়ের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। সমস্ত ব্যাংককে বাধ্যতামূলকভাবে এই বিশেষ ক্লিয়ারিংয়ে অংশ নিতে হবে। আর এই ক্লিয়ারিং চলবে সন্ধ্যে ৫টা থেকে ৫:৩০ পর্যন্ত। আর চেক প্রত্যাহারের সময় থাকবে রাত ৭টা থেকে ৭:৩০ পর্যন্ত। সমস্ত সিটিএস সদস্য ব্যাংককে নিশ্চিত করতে হবে যে তারা এই নির্দিষ্ট সময়ে ক্লিয়ারিং সম্পন্ন করেছে। ব্যাংকগুলির জন্য বিশেষ নির্দেশ। ভারতীয় রিজার্ভ ব্যাংক সমস্ত সরকারি ব্যাংকগুলিকে নির্দেশ দিয়েছে যে সরকারি লেনদেনের জন্য উন্মুক্ত শাখাগুলোতে পর্যাপ্ত কর্মী রাখতে হবে। পাশাপাশি ব্যাংকগুলিকে ক্লিয়ারিং সেটেলমেন্ট অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখতে হবে, যাতে লেনদেন সংক্রান্ত কোনো রকম সমস্যা না হয়। এছাড়াও যে কোনো প্রযুক্তিগত সমস্যা বা বিলম্ব থাকলে আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। নতুন অর্থবর্ষের শুরুতে যেন কোনো প্রকার সরকারি লেনদেনের সমস্যা না হয়, তা আটকে না যায়, তা নিশ্চিত করতেই ভারতীয় রিজার্ভ ব্যাংক এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাই 31 মার্চ দিনটি ব্যাংকগুলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার দেখার বিষয় এই ক্লিয়ারিংয়ের এই বিষয়টি কত তাড়াতাড়ি সম্পন্ন হয়।